তো গাইস, Ajay Devgan এর মেয়ে, মানে অজয় আর কাজলের মেয়ে ন্যাসা দেবগন, নামটা ইউনিক তাই না? তো মানে ওই মেয়েটা, মানে যাকে আমরা সব সময় অরির সাথে পার্টি করতে দেখতে পাই, মানে তাকে যখনই দেখি সে পার্টি করছে, ঠিক আছে? ন্যাসা দেবগন সব সময় পার্টি করে। আর I don't know এরা এত পার্টি করে কি করে, হ্যাঁ ভালো লাগে মানে এত পার্টি করতে, I don't know. তো তোমরা কি নোটিস করেছো অজয়ের যে ডটার আছে, অজয়ের যে মেয়ে আছে, তার কিন্তু স্কিন কালার খুবই ডার্ক ছিল, মানে তার চাইল্ডহুডে কিন্তু তার স্কিন কালার খুবই ডার্ক ছিল। I don't know সে কি ট্রিটমেন্ট করেছে, ওই একটা ওই ফর্সা হওয়ার একটা ট্রিটমেন্ট থাকে, কোনো থাকে একটা ট্রিটমেন্ট, তো অনেক খরচা থাকে, ঠিক আছে? তো সেই ট্রিটমেন্টটা করে কিন্তু সে ফর্সা হয়েছে, সে নিজের স্কিন কালার চেঞ্জ করেছে, ঠিক আছে? এতে কোনো আমি খারাপই দেখছি না। তোমার কাছে টাকা আছে, পাওয়ার আছে, তুমি করেছো, তোমার ভালো লাগে সেই স্কিন কালার তুমি করেছো, that's okay. দেখতেও ভালোই লাগে, আগের থেকে অনেকটা ভালো দেখতে হয়ে গেছে, ভালো কথা। আমি জানি না ন্যাসা দেবগন বলিউডেতে কাজ করবে কিনা, I don't know. তার লাইফের কি এম I don't know, করতে পারে, মানে যেভাবে সে নিজেকে প্রেজেন্টেবল রাখে সবসময়, ইভেন মিডিয়া ইন্টারাকশনও দেয়, পেপারাজিদের মাঝেও বেশ বিখ্যাত হয়ে উঠছে, তো করতেই পারে, ঠিক আছে। তো সেই ন্যাসা দেবগানের একটা ভিডিও দেখলাম যেখানে ন্যাসা একটা গাউন পরেছে, গাউনটা পরে সে জাস্ট যেন পাস করছে মিডিয়ার সামনে দিয়ে, মানে পেপারাজিদের সামনে দিয়ে। তো সেখানে সে এমনভাবে চলছে লাইক সে যেন ক্যাটওয়াক করছে। সে নর্মালি জাস্ট একটা জায়গা থেকে একটা বিল্ডিংয়ে ঢুকছে, ঠিক আছে, সে এমন করে হেঁটে আসছে যেন মনে হচ্ছে ভাই সে ক্যাটওয়াক করছে। তো এটা দেখে সবার খুব হাসি পেয়েছে, ঠিক আছে। লাইক যারা যারা মানে এই রিলটা দেখেছে তারা এমন এমন কিছু কমেন্ট করেছে, কমেন্টগুলো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বাট অনেকেই লিখছে যে ন্যাশা সব জায়গায় র্যাম্প ওয়াক করতে নেই, র্যাম্প ওয়াক র্যাম্পেতেই করে। মানে সত্যি মানে ক্যাজুয়ালি হাঁটার ওটা বিষয় ছিল, বাট সেখানেও ন্যাশা ভাই র্যাম্প ওয়াক করে করে আসছে। তাকে কিছু পেপারাজিরা ক্লিক করছে বলে, তার একটু বাইটস নেওয়ার চেষ্টা করছে বলে সে ভাই ওখানে র্যাম্প ওয়াক করতে করতে চলছে রীতিমতো। হাসি হাসি পেয়েছে, ঠিক আছে ভাই, নর্মাল চল, তুই র্যাম্প ওয়াক কেন করছিস নর্মাল রাস্তায়? তোকে তো কেউ র্যাম্প ওয়াক করতে বলবে এখানে? তো ওটা নিয়ে ভাই আলাদা লেভেলের ট্রোল হচ্ছে। আর সবচেয়ে হাসি পায় ভাই এই কমেন্ট সেকশানগুলো, মানে যে কোনো ইনস্টা ভিডিও বলো, ফেসবুকের ভিডিও বলো, মানে ভিডিওর থেকে হাসি পায় ভাই কমেন্ট সেকশানে। কমেন্ট সেকশানে ভাই এত ইউনিক ইউনিক মানুষজন বসে আছে না কমেন্ট করার জন্য, ওগুলো ভাই দেখার মতো হয়। মানে কমেন্ট পড়লে তুমি জাস্ট হেসে উড়ে যাবে, এত ক্রিয়েটিভিটি সবার মাথায়, অন্য লেভেলের। নাথিং, মানে ব্যাস এইটুকুই। আমারও বেশ ভিডিওটা খুব র্যান্ডাম ভিডিও ছিল, বাট হাসি পেলো দেখে। যে ভাই র্যাম্প ওয়াক করে আসছে, ভাই পা এরাম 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 করে করে আসছে, এত মানে। আর ভাই একে যখনই দেখবে, হ্যাঁ এখন একটু কম, বাট আগে আমি একে যখনই দেখতাম অরির সাথে ঘুরে বেড়াতো। ওই ওই অরি বলে ছেলেটা, কি I don't know ভাই, টাকা হলেই ভাই তার সাথে ঘুরতে হবে, I don't know. অরি খুব ইন্টারেস্টিং হতে পারে, বাট আমার তো মনে হয় না, আমার খুবই ফালতু লাগে, ঠিক আছে ভাই, অনেস্টলি বলছি, খুবই ফালতু লাগে আমার। সো তো হ্যাঁ, ন্যাশা দেবগানকে এখন দেখতে ভালোই লাগে, হিরোইন হলে মানিয়ে যাবে, মানিয়ে যাবে।